নতুন সরকার নরমি নরমি ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক ইনু মেনন সাজান খান এরপরে আরো যেগুলো আওয়ামী পলক তলক ওমা এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মানজা মুঞ্জা দিয়া এইটার লেগে আপনি ঘরে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে। আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাইয়া দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়া দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসি না থাকলে বক্তা করো এইভাবে লাগায়া লাগাই অওয়াজ করুন লাগতো ওই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নাওজবিল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহাকে জালিম থেকে আমাদেরকে বাঁচাই কাউকে বসতে বললেও আসলে বসার মতো সিচুয়েশন নাই আসলে কাউকে বসতে বললেও বসার মতো পরিবেশ নাই ওই সাইটে জায়গা আছে কিন্তু এই জায়গায় যেতে বললে কেউ দেখতে পারবে না যেতেও চাইবে না অতএব যে যেভাবে আছি আমরা ঠিক সেভাবেই দাঁড়ায় থাকি দেখতে পারলে পারলাম না পারলে কথাগুলো শুনবো আমাদের উদ্দেশ্য হলো কোরআন সুন্না থেকে কিছু কথা বলা এবং শোনা এটার দ্বারা ফায়দা আছে এই দেখতেই হবে এই ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে আমরা বিশ্বাসী না হয়ে আমাদের অন্তরের নিয়তটাকে সহি করি আমি কোরআন কোরআনসোনার কথা শুনতে আসছি এখান থেকে কিছু কথা শুনে আমল করব এই নিয়তে শুনি ইনশাল্লাহ তাইলে দেখার আগ্রহ কমে যাবে আর একেবারে প্রত্যেকের দেখতে হবে করতে হবে যাদের বেশি আগ্রহ বেশি আবেগ তারা আমাদের মাদ্রাসায় যায় বসবেন চা খাবেন একসাথে আড্ডা দেবেন কিন্তু এখানে আসা বিড়াবিড়ি করবেন চিল্লা চিল্লি করবেন এটা মজলিসের আদব বজায় থাকেন না আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক বলে আমিন আমি আপনাদের সামনে সৌরতুল আন কাবুত সৌরতুল আন পঁয়ষট্টি নম্বর আয়াতি কেইমা তিলাবাত করেছি সৌরাতুল আন কাবুত কোরআনের সোরা কয়টা কয়টা আরে কত থিওরি আমরা জানি আব্রাহামের লিঙ্কনের এই কি বলে তারপরে লেনিনের কালমার্কসের কত কিছু সূত্র আমরা জানি

فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجأهم إلى البر إذا هم يشركون الله رب العالمين أي كريمة كريم المضددين اذلوك يا جاتي سمني تني تقولي دشن الله بار اذلوك মুখোশ উন্মোচন করে দিচ্ছেন যে এরা এরকম লোক এরা এই এই কাজগুলো কাজ তাফসির শব্দের অর্থ কি আজকে যে লেখা হয়েছে বলা হয়েছে যে পেশ করবেন অর্থই করা করা আমাদের অনেক নেতা পাবেন আপনারা অনেক নেত্রী পাবেন যারা রাজনীতি করে এদেরকে দেখবেন কোরআন কোরআন বিলি করবে মাদ্রাসায় কোরআন দিবে মসজিদে কোরআন দিবে মসজিদ মাদ্রাসা প্রয়োজনে টাকা দিয়ে কোরআন দিয়ে ভরে ফেলবে কিন্তু কোরআন শাসন ব্যবস্থা কায়েম করতে হবে এটা শুনলে এদের গাজল জলে কোরআন এরা মাদ্রাসায় দিবে মসজিদেও দিবে কিন্তু যখনই বলবেন যে আমাদের কোরআন শাসন লাগবে ব্যাস এদের গাজলা শুরু হয়ে গেছে ভাই কোরআন শুধুমাত্র পড়ার জন্য আর মিলাদ কেয়ামের জন্য আসে নাই মল্লে দোয়া পড়ানোর জন্য কোরআন আসে নাই এই কোরআন দুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত মানুষের সার্বিক সম্পূর্ণ জীবনে সম্পূর্ণ লাইফে পরিপূর্ণ জীবন ব্যবস্থায় ফিট হওয়ার জন্যই আল্লাহ পাক কুরআন পাঠিয়েছেন। দুলনা থেকে কবর পর্যন্ত গড় থেকে সমাজ থেকে রাষ্ট্র থেকে রাষ্ট্রের সর্বোচ্চ জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে কোরানকে প্রতিষ্ঠিত করার জন্যই আল্লাহ পাক রাসূল পাঠিয়েছেন। হুয়াল্লাযী মুদা ওয়াদিনিল হক লিইউযহিরহু আলাদ-দীন কুল্লি ওয়ালাউ আল্লাহ বলেন আমিন বলেন আমি রসুলকে সত্য দিন সহকারে হেডেৎ সব দুনিয়াতে পাঠিয়েছি ওয়েন নেদি হুদা ওয়া দিন ইল হাফ নিউজ হিমা গুয়া লে দিন কুল্লি পৃথিবীতে যত মতবাদ আছে যত ধর্ম আছে সব ধর্ম সব মতবাদ কি বলে সিকুলারিজম ডেমোক্রেসি কিংবা সমাজতন্ত্র গণতন্ত্র যত মতবাদ সব মতবাদের উপরে আল্লাহ বলেন আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল ধর্ম মত সব কিছুর ঊর্ধ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করবার জন্য আমি রসুলকে সত্য দিন সহকারে পৃথিবীতে পাঠিয়েছি তাইলে এই দিন কি লাঞ্ছিত হওয়ার জন্য আসছে নাকি ইজ্জতের সাথে থাকতে আসছে এই দিন আল্লাপাক কেন পাঠিয়েছেন লাঞ্ছনার সাথে জীবন জীবনযাপন করতে নাকি ইজ্জতের সাথে দিনকে বিজয়ী করার জন্য কথা কি শুনতেছেন না না নাকি বুঝতেছেন এখানে আপনি করলে এখানে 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 কারে কোথায় বসাবেন কথা বলে তো বসার পরিবেশই নেই আর এইভাবে বসতে গেলে বসাইতে গেলে সময় যেটা যাবে আমি অত সময় দিতেই পারবো না অত যে যেখান থেকে আছেন আবারও বলতেছি সেখান থেকেই শোনেন কয়েকটা কথা বলে যাই কথাগুলো শোনা হলো জরুরি দেখা জরুরি না আবারও বলতেছি দেখা মাকসাদ করিয়েন না এই কি বলে এই বক্কর নিয়ত বাদ দেন যে দেখতে হবে সেলিব্রিটিজম ইউটিউব ফেসবুকে দেখছি এই চিন্তা বাদ দিয়া মাথা থেকে ফেলে দিয়া অন্তরে নিয়ত করেন কোরআনের কথা শুনবো আমলের নিয়ত শুনবো এই নিয়ত করছেন তো এই উল্টা পাল্টা নিয়ত করলে সবও পাবেন না মাহফিলে আসলেন ফাও এই আজাইরা নিয়তের কারণে সব থেকে বঞ্চিত হবেন পাক আমাদের বোঝার টফিক দান করুক আরো জোরে বলেন না আল্লাহ পাকের দিনকে প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহ পাক প্রত্যেক জামানার অবস্থায় কোরানের মধ্যে বলে দিয়েছেন কোরআন এই জীবন ব্যবস্থা এমন এক জীবন ব্যবস্থা কমপ্লিট কোড অফ লাইফ এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানুষের দুলনা থেকে কবর পর্যন্ত সারা জিন্দিগিতে যা আছে সব কোরআন সুন্নায় আছে এ বিশ্বাস আমাদের আছে তো আছে সব কিছু একেবারে ফার্স্ট টু একেবারে আমাদের জীবনের শুরু থেকে দুলনা এর থেকে কবর একটা মানুষের জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত তার পূর্ণাঙ্গ জীবনী কি কি করতে হবে তার রাষ্ট্রনীতি কী হবে তার সামাজিক নীতি কী হবে পারিবারিক নীতি কী হবে মায়ের সাথে আচরণ কী হবে বাবার সাথে আচরণ কী হবে স্ত্রীর সাথে আচরণ কী হবে এমনকি শৌচাগারে গিয়ে টয়লেট করার পর পানি কিভাবে নিতে হবে বিলাকুলুপ কীভাবে ব্যবহার করতে হবে সোহানন্দ বিয়ের পর সহবাস কিভাবে করতে হবে বিয়ের পর স্ত্রী কিংবা নিজের মাকে কিভাবে গাইড করতে হবে সব কিছু কোরআন এবং সুন্নায় দেয়া আছে যদি কোনো ব্যক্তি মনে করে যে না পূর্ণাঙ্গ নাই আব্রাহাম লিঙ্কন থেকে কিছু ফায়ার করতে হইব মানে কিছু ডাউনলোড করতে হইব এরপর লেনিন থেকে কিছু কিছু কাল মার্চ থেকে বিভিন্ন মতবাদ থেকে আমাদেরকে নিতে হবে তাইলে সে হয়তো দিন বুঝে নাই কোরআন বুঝে নেই আল্লাহ বলেন তুলা কুম দিন ওয়াসম্যান তো আলাইকুমদ ইতুলাইকুমুল ইসলাম আদিন আমি এই দিনকে পরিপূর্ণ করেছি আল্লাহ কি বলছেন এই দিনকে পরিপূর্ণ করছি আল্লাপাক এই দিনকে পরিপূর্ণ করে ফেলেছেন এই দিনের মধ্যে কোনো কাঠ দেওয়ারও সুযোগ নেই সার দেওয়ারও সুযোগ নেই কাটাকাটিরও সুযোগ নাই সারা সাদিরও কি নাই মানে বাড়ানোরও সুযোগ নাই কমানোরও সুযোগ নাই আল্লাহ পাক যা দিয়েছেন তাই মানতে হবে হ্যাঁ আমলি ক্ষেত্রে আমি সব মানতে পারি না এটার জন্য আল্লাহর কাছে তবা করলে ক্ষমা পাওয়ার চান্স আছে ক্ষমা পাবে থাকি তবা করলে কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে ন্যূনতম কোনো বিষয়ে গাঁদতে থাকলে ইমান চলে যাবে আমার কথা মনে হয় বুঝাইতে পারিনি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি পাঁচ অক্ত নামাজ পড়ে না কিংবা কোনো নামাজ বাদ যায় ইমাম মতে কারো কারো মতে সে কাফের হবে নামাজ ছেড়ে দিলে কাফের হবে না কারো কারো মতে কুফুর কিন্তু অধিক মত হলো কাফের হবে না কিন্তু যদি নামাজ কেউ অস্বীকার করে আমার আমার কথাটা বুঝতেছেন কেউ রোজা রাখে নাই সমস্যা আছে বা যে কোনো কারণে সেরে ঢুকায় পড়ে সে রোজা না রাখলে কাফের হবে না যদি রোজা কেউ অস্বীকার করে কেউ পর্দা করে নাই কিন্তু মনে মনে মানে ডাকতে আছে মনে মনে খারাপ লাগে আল্লাহর কাছে মাপ চায় বা বুঝে যে পর্দা করা উচিত কিন্তু করতে পারতেছি না এই ব্যক্তি তবা করলে ক্ষমা পাইতে পারে কিন্তু যদি পর্দাকে অস্বীকার করে ইমান থাকবে না এই বুঝটা আমাদেরকে বুঝতে হবে তো আমি যে আয়াতেরিমাতিল করেছি এই আয়াতের আলোচনায় চলে যাই। আল্লাহ রব্বুল আলমিন বলেন আল্লাহ রব্বুল আলমিন একদল লোকের পরিচয় আমাদের সামনে তুলে ধরতেছেন ও ভাই এই আয়াত থেকে শিক্ষা আমরা খেয়ে নিব এই আয়াতে যাদের কথা বলা হয়েছে যে চরিত্রের কথা বলা হয়েছে এই চরিত্র যদি আমাদের মধ্যেও থাকে আমরাও এই কাজ থেকে বিরত থাকবো থাকবো তো ইনশাল্লাহ তো আল্লাহ রব্বুল আলমিন যেই লোকগুলোর পরিচয় করা দিচ্ছেন যাদের ব্যাপারে বলতেছেন আল্লাহ বলতেছেন ফাইদা রকিবু ফিলফুল দাউল্লাহ মুখলিসিন উদ্দিন কিছু লোক আছে এমন যারা সাগরের মধ্যে এক নৌকায় আরোহণ করছে এমন অবস্থায় নৌকায় উত্থাল তরঙ্গ শুরু হয়ে গেছে জ্বর তুফান শুরু হয়ে গেছে এমন অবস্থায় জ্বর তুফানের মধ্যে তারা পড়ে গেছে এখন সবাই মুখলি লিসু ইন তারা একবার এক অনিষ্টতার সাথে আল্লাহ আল্লাহ আমার বাসা আল্লাহ মানে মাফ করে দাও আল্লাহ আমি আর জীবনে এমন করব না এগুলো করে তাহলে আম্মা আর জাহুমিলাল বার্ঘ ইদা কিন্তু যখনই আল্লাহ তাদেরকে সেখান থেকে রক্ষা করে আবারও আল্লাহ নাফরমানিতে লিপ্ত হয় শিরিক কুকুরে লিপ্ত হয় এ দল আছে না নাই আমাদের এই চরিত্র থাকলে আপনারা দেখবেন যে কে ঝড় আসছে তুফান আসছে প্রচন্ড বৃষ্টি হইতেছে কেমন সময় দেখবেন বৃষ্টির জাটকায় আমাদের মা চাষিরা অনেক পুরুষও আছে বৃষ্টি টিনের ঘরে ঠাস করে লাগলে পরে কি করে না যেই খালি বৃষ্টিটা তুফানটা থামছে একটা বিড়ি জানা। কথা কর না সুখ টান দেয় না নাই তেই যে আল্লাপা কি দলের সিফাত বলতেছে যারা বিপদে বললে কি কয় এ নফসি বিপদে বললে সবাই আইনাফসি বলবে সবাই বলবে কিন্তু সবাই ক্ষমা পাবে না এজন্য পরিপূর্ণ বিপদে পড়ার আগেই আল্লাহকে চেনা দরকার ঠিকই ঠিক না হাসরের ময়দানের কথা আসছে ময়দানে মাস্টার বে নেবী নে ফরমায়া জব জাহান্নাম আয়েগি ওরে কিস মারেগি জাহান্নামকে যখন হাজির করা হবে হাসরের ময়দানে এক বিরাট বিকট আওয়াজ দিবে জাহান্নাম ভয়ঙ্কর এক আওয়াজ দিবে এই মুহূর্তে সব মানুষ দাঁড়ানো থাকবে হারিসের মধ্যে আসছে দাঁড়ানো থেকে রসুল্লা সাল্লাহ বলেন হুট করে হাঁটুগুলো গেরে মানুষ করে বসে যাবে ভয়ে আতঙ্কে দাঁড়ানো মানুষ কি করবে ভয়ে আতঙ্কে হাঁটু গেরে হাঁটুগুলো এভাবে এইভাবে বসে যাবে ভয়ে আতঙ্কে সবাই বলতে থাকবে বাছাও আমারে বাছাও নাল্লা মেরি যান আমারে বাছাও ভাই না বাবা না মা না চাচা না স্ত্রী না স্বামী না বাচ্চা না কেউ কাউকে বাঁচানোর কথা বলবে না কারো কথা মনে থাকবে না কারো কথা কারো মনে থাকবে না বাইরের কথা ভাই বলবে না স্বামীর কথা স্ত্রী বলবে না স্ত্রীর কথা স্বামী বলবে না ঝান নামের চিৎকারের ভয়ে ইয়ার নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও আমারে বাঁচাও এ ভাই সাধারণ মানুষ খালি নফসি নফসি করবো এমন না হাদিসের মধ্যে আসছে অলি গাউস কুতুব পীর মুফতি শেখুল হাদিস বক্তা স্কুল শিক্ষক মাদ্রাসা শিক্ষক ছাত্র সব নফসি নফসি পুলিশ আর্মি র্যাব পিডিয়া যা বলেন সব একসাথে বলতে থাকবে হে আল্লাহ নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও জাহান্নামের চিৎকারে এত ভয়ঙ্কর আওয়াজ দিবে এবং তাকে যখন সামনে আনা হবে এই মুহূর্তে দেখা যাবে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা পর্যন্ত বলতে থাকবে ইয়া রব নফসি নফসি আল্লাহ আমারে বাঁচাও

আপনার জন্য এ রসুল আমাদের জীবন আমাদের বাবা মা সবাই কোরবান হয়ে যাক ইয়া আল্লাহ ইয়া র উম্মতি উম্মতি সব মানুষ পেরেশান নমিরা পর্যন্ত পেরেসান বলবে এই কোন লোক রে এই লোক কে কি বনাস এত খারাপ পরিস্থিতিতে নাজুক পরিস্থিতিতে সবাই বলতেছে আমারে বাঁচাও এ কোন লোক যে বলতেছে উম্মাতি উম্মতি

দেখেন সুবান আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী সে তার বাবার ছবি টাকার মধ্যে বইয়ের মধ্যে অফিসে আদালতে ভাস্কর্যে মূর্তিতে মুড়ে মুড়ে সব জায়গায় তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো অফিসে লাগাইলো আদালতে এমনকি আমাদের যে পুলিশ আছে সেনাবাহিনী র‍্যাব বিডিআর যারা আছে বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু পর্যন্ত ছবি দিল ষোলো বছর চেষ্টা করেছে। বছর মানুষকে বাধ্য করেছে এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই মুজিবের কল্লা মানুষ মারছে টান মূর্তি হয়ে গেছে গা খান খান সোহান পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে ভাস্কর্য আছে মূর্তি আছে আছে পৃথিবীতে একটা মূর্তির দরকার হয় নাই ভাস্কর্যের দরকার হয় নাই থাকার মধ্যে ছবির দরকার হয় নাই অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা কথা বললে উম্মতে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয় ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা ভালোবাসা অন্তর থেকে আসে বাবার ছবি লাগাই দিলে টাকার মধ্যে দিলেই প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করে এইভাবে লাগে লাগে ওয়াশ করুন লাগতো ওই যে আমরা শেখ মুজিবের উম্মত এটা কোন লাগতো নজিবুল্লাহ এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে বলেন না আমিন কি থেকে আল্লাপাকে দেশকে উদ্ধার করছে পুরো পৃথিবীতে কে নাচি পার্টি আর কে হিটলার মিটলার হিটলার তো মারছে ইহুদিদেরকে মুসলমানদেরকে মারে নাই হিটলার ভালো কাজ করছিল এই হিটলার নাচি বাহিনীর চাইতে ভয়ঙ্কর বাহিনী হলো আওয়ামী লীগ ছাত্র আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলি একটাও মিলিখ পাবেন না এতগুলো ছাত্র হত্যা এতগুলো মানুষকে হত্যা আলেমদেরকে নির্যাতন নিপীড়ন রিমান্ডের নামে ফাঁসি দিয়া কি করে নাই বাংলাদেশে এর পরেও একটাও মিলিক পাবেন না যে এই কাজগুলোর জন্য অনুসূচনা আছে ন্যূনতম এদের মধ্যে কোনো অনুসূচনা নাই আমি চ্যালেঞ্জ করলাম দেখবেন আমার আত্মীয় স্বজন যেগুলো আমি এইগুলোর মধ্যেও এরা বরং এই টাইপে আছে আসব, ধরব এই টাইপ তাদের চিন্তা চেতনা এখনো জুলুম করবো আয়াল ওই দরবাম নে এই কে পের শুনেন যেই মানুষ ভুল করে অপরাধ করে ক্ষমা চায় এরা মাপ পায় কিন্তু যারা অনুসূচনাহীন নির্দয় নির্মম আল্লাহর কাছে এদের ক্ষমা নাই আমি তো মনে করি জাতি হিসেবে আমাদেরও এদের ক্ষমা করা উচিত না নতুন সরকার নরমী নরমী ভাব দেখাইতেছে এই ভাব আমাদের পছন্দ না কি একটা অবস্থা আজকে একটা ভিডিও দেখলাম হাসনুল হক ইনু মেনন শাহজাহান খান এরপরে আরো যেগুলো আওয়ামী পলক তলক এগুলো পকেটে হাত ধরে ধরে হাঁটতেছে এগুলো মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে ঘুরতেছে মানজা মুনজা দিয়া এইটার লাগি আপনি করে বসাইছে উপদেষ্টা কমিটিতে মানে আশ্চর্য লাগে এরা এতগুলো খুন করে হাতে হ্যান্ড কাপ নাই কিছু নাই পকেটে হাত দিয়া মনে হইতেছে পিকনিকের মধ্যে আছে আর এই উপদেষ্টা কমিটি এরাও মনে হইতেছে পুনর্বাসনের ব্যবস্থা করতেছে যে কোনো দিন এদের বিরুদ্ধেও দাঁড়াইতে হবে যেই পরিস্থিতি তৈরি হচ্ছে আল্লাহ বুঝার তৌফিক দান করো উম্মাকে সজাগ থাকতে হবে জাতিকে সজাগ থাকতে হবে এই সাইকোপ্যাত মহিলা এখনো ইন্ডিয়াতে বইসা বইসা দেশের মানুষকে হুমকি দিচ্ছে হুমকি দিতেছে আবার আইসা নেই ধর্ব এইবার আর মাপ নাই এগুলো বলতেছে মানে কি পরিমাণে সাইকু আমি দেখছি এদের নেত্রী এটা যেমন সাইকু পাগলি আর এদের কর্মী যদি এগুলো ভাগল আল্লাহ হেদায়ত দান করুক না থাকলে হেদায়ত ধ্বংস করে দেয় আমি এগুলো কষ্টে বলতেছি আপনারা হাইসেন না যে হুজুর মনে বিরোধিতা করতেছে না আমি অবাক তা হয়ে গেছি শত শত ছোট ছোট ছাত্রদেরকে কি পরিমাণে মেশাগার করছে কিভাবে মারছে হাই হাই এতগুলো মানুষকে মারলো আলেমদেরকে জেলে নিল এদেশের সর্বজন সহ্য আলেম আল্লামা দিল হোসেন সাইদি রহিম আল্লামা মামুনুল হক এদের দাড়ি ধরে টানলো এদেরকে হত্যা করে বের করলো এরপরে ওই নির্লজ্জদের শত শত আলেমকে জেল নিল রিমান্ডে নিলো নির্যাতন করলো এদেশের কোন সেক্টর নাই যে সেক্টরে আওয়ামী জুলুম করে নাই

সামনে সার আর কেউ নাই মাফ করে দে আর করব না কিন্তু বিপদ থেকে বাইচা গেলে আবার কি করে নাফরমানি করে এদের নমুনা আর একটা বুঝাই রে দেখবেন নির্বাচনের আগে পাইলে কলা কাছর সালাম দে পারলে কি করে ওয়ার করতে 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 রাই দুইটা তিনটা পর্যন্ত মাথা মুতা ঘুরাইয়া হঠাৎ করে কলা কাছে সামনে গিয়ে আসসালাম আলাইকুম আসে না নাই এদের অবস্থা আল্লাহ এদের অবস্থাই বলতেছি এরাই খালি ক্ষমতাটা যাইতে পারলে ঠেঙ্গা রুপে ঠেঙ্গা তুলে সিগারেট খাইবো জনগণটা চিন তুই না ভোটের আগে সান্দু সাসাই কইলো আমাকে রে এমপি যদি হইতাম পারি দিমু গোলা বরে এমপি হইয়া দেখা গেল সাসার নাগাল কেডা পায় আমরা গরিব আমাকে রে দেখার মতো কেউ নাই ঠিক না ভোটের আগে সান্দু সাসারা কত কথাই কয় না যেমনি ভোটটা জায়গায় মানুষের চিনি না ঠিক না তখন বউ কয়টা গহনা লাগবে বউ এর কয়টা শাড়ি লাগবো গাড়ি লাগবে বাচ্চার কয় গাড়ি লাগবো সব খালি শালা শালি ও মুক্ত মুক্তা এই জন্য আমাদেরকে কোরআন সুন্নার রাষ্ট্র ব্যবস্থা লাগবে এই অদল বদল তন্ত্র মন্ত্রের এই অদল বদল দিয়ে কিচ্ছু হবে না এই জাতির এই জাতি কিচ্ছু হবে না ও আমার জাতি এই ওয়াজ মাহফিলে গদ বাদা আসার যাওয়ার মধ্যে থাকবে না নামাজ পড়তে হবে ইমানের জন্য দিনের জন্য দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে প্রত্যেকটা যুবক আগামীর বাংলাদেশের জন্য সুন্নার জন্য এক একজন দায়ী হয়ে যেতে হবে এক একজন দায়িত্বশীল হয়ে যেতে হবে ইমাম দিন যুবক এই করতে হবে আমরা চেয়েছি ছাত্র সমাজ যুব সমাজ শিক্ষক কলেজের প্রত্যেকটা মুফতি বক্তা সাইকুল কলামিস বুদ্ধিজীবী সেনাবাহিনী প্রত্যেক অঙ্গন থেকে আমরা চেয়েছি হাসিনার পতন হোক আল্লাপাক হাসিনার পতন দেখায় এখন আমাদের নতুন করে সময় এসেছে আমাদের প্রত্যেকের একটা কথা চিন্তা করার জাল জমিনও আপনার হুকুমও চলবে আপনার কোরআনই শাসন চাই কোরআনই রাষ্ট্র চাই ইনিল হুকম ইল্লাহ এই দুনিয়া আল্লাহর হুকুমও চলবে কা আমার আল্লাহ তাবুদু ইল্লাহ ইয়া একমাত্র তারই ইবাদত আমরা করব ইনশাল ঠিক আছে নাকি ওই যে বিপদ আইলে আল্লাহ আল্লাহ দেখছেন এই যে দুই হাজার চব্বিশের বিপ্লবের সময় যখন সব দল মের খাইতেছে ডক্টর হিন্দু মানুষ কিন্তু খুব সুন্দর একটা কথা বলছে বলতেছে আমার কাছে দেয় বিভিন্ন দলের দেয় যে দাদা আন্দোলনটা যখন তুঙ্গে একেবারে সতেরো আঠারো জুলাই উনিশ জুলাই এই সময়টাতে আগস্টের ঠিক আগ মুহূর্তে বলে দাদা একটু মাদ্রাসার ছাত্রদেরকে একটু বলে দেন রাস্তায় নামতে মাদ্রাসার আলমদেরকে হুজুরদেরকে বলেন একটু রাস্তায় নামতে দেখছেন তারা সবাই বিপদে বললে হুজুর আরে খুঁজে ঠিক ঠিক না বিপদে বললেই হুজুর আসে আমরা শহীদ হয়ে যাব দিনের জন্য জীবন দিয়ে ফেলবো হাসিনার জালিমের বিরুদ্ধে শহীদ হয়ে যাব শব্দগুলো সব ইসলামিক আমাকে বলেন এ দেশে কারা জীবন বাজি রেখে এই বিপ্লব ঘটাইছে ইসলামপন্থীরা অন্য কেউ ইসলামপন্থীরা মুসলমানরা এই হিন্দুত্ববাদী ইস্কন কিংবা এই ইস্কনের দালালরা বাংলাদেশের এগুলো আওয়ামী লীগের দালাল এগুলো সবসময় আওয়ামী লীগের দালালি করছে এরা কিচ্ছু করে নাই করছে সব ইসলাম পন্থীরা এখন এই বিপ্লবকে চুরি করে নেওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে দুর্দিনে দুর্দিনে আলেমদের ছাত্রদেরকে ডাকা হয় দুর্দিনে হুজুরদেরকে ডাকা হয় আপনার কি মনে হয় যাত্রাবাড়ি যেতে এত বড় আন্দোলন হইলো দিন রাত চব্বিশ ঘন্টা আন্দোলন চলছে থামে নাই সবচেয়ে বেশি মানুষ শহীদ হয়েছে যাত্রাবাড়ির পয়েন্টে কারা করছে এই আন্দোলন মাদ্রাসার তালিবুল এলিমরা নিয়ে দেখেন খবর অথচ এই মাদ্রাসা ছাত্র আমরা কি করছি বাংলাদেশের ইতিহাসে হাসিনার জুলুমের ইতিহাসে সবচাইতে বেশি জুলুমের শিকার আলে মোলাম কথা সত্য না তা আমরা এত জুলুমের শিকার হওয়ার পরে এখন যদি এই উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকী এই নাস্তিক প্রেমী শাহবাগি এরা যদি উপদেষ্টা হয়ে যায় তাহলে এর চাইতে বড় লজ্জার আর কিছু হইতে পারে না আল্লাপাক এদের বোঝার তৌফিক দান করুক আমি যে আয়াত পড়েছি এই আয় তারিখকে সান বলি আবু জাহেলের ছেলে পরবর্তীতে হয়েছিলেন আবু জাহেলের ছেলে হয়ে গেছে সাহাবি সোহান সোহান আল্লাহ আবু জাহেলের ছেলে সাহাবি আচ্ছা পৃথিবীতে কি এমন কোন লোক আসে আপনারা আছেন কেউ যে আমনে আমার বাপের যে মাইরা লাগছে তার হাতে গিয়ে বায়াত দিব আমরা সম্ভব নাকি চিন্তায় থাকবে যে আয়ালুই আমার বাপেরে আমার মাস তরে ধর্ম একদিন ঠিকই ঠিক না বাপের মূর্তি বানছে এতেই হে জল্লে বুঝে কইতেছে আয়ালুই ধর্ম আর বাপেরে মারলে কি অবস্থা হইব হ্যাঁ প্রত্যেকেরই অবস্থা বাবার প্রতি দরদ আছে সন্তানে কিন্তু দেখেন অত চাবু জাহেলকে রসুলের ওয়ার্ডারে মাজ মাজ রাজি আল্লাহ আনহু মেরেছেন হত্যা করেছেন অথচ সেই নবীর কাছে আবু জাহেলের ছেলে আইসা বায়াত হয়েছে মুসলমানের সোহান এটা একমাত্র ইসলামী সম্ভব একটা আমার দিয়ে আল্লাহ আনহ বলেন যখন মক্কা বিজয় হয় আমি ভয়ে মক্কা বিজয়ের পরে ইতুপিয়া পালায় যাওয়ার প্ল্যান করছি কোথায় ইতুপিয়া পালায় যাব ইতুপিয়া এখন যখন ইতুপিয়া চলে যাব রাস্তায় জাহাজে উঠছি জাহাজ এমন তুলফার শুরু করছে এমন একটা ভয়ঙ্কর অবস্থা শুরু করছে জ্বর তুফান আর কাপা কাপি শুরু হয়ে গেছে সব মানুষ ভয়ে কাঁপতেছে এমন সময় জাহাজের পাইলট ঘোষণা করে দিয়েছে আমাদের আজকের এই বিপদ থেকে একমাত্র বাঁচাইতে পারেন আল্লাহ এমন সময় ইকরামা রাজি আল্লাহনি বলতেছেন এ পাইলট যদি তোমার কথাই সত্য হয় এই বিপদে সমুদ্র থেকে একমাত্র আল্লাহই বাঁচাইতে পারেন তাহলে আমি সাক্ষী দিলাম যে আল্লাহ সমুদ্র থেকে বাঁচাইতে পারেন সে আল্লাহ আমাদেরকে জমিনেও বাঁচাইতে পারবে অতএব আজকের এই সমুদ্রে থেকে যদি আমি বেঁচে ফিরি মারা না যায় আমি কালকেই মোহাম্মদুর রসুল্লাহর হাতে হাত রেখে মুসলমান হব সত্যি তাই হয়েছিল একরাম রাজি আল্লাহ আলু মুসলমান হয়ে গিয়েছিলেন আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য কবুল করুক মঞ্জুর করুক বলে না আমিন